মাঠে নেমেই রেকর্ড গড়বেন নাইট অধিনায়ক। রাহানের জন্য ইডেন হবে স্বপ্ন পূরণের স্বর্গভূমি। এমন নজির নেই রোহিত শর্মা বা বিরাট কোহলিরও। ঠিক কোন রেকর্ড গড়তে চলেছেন অজিঙ্কা রাহানে, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। গতবছর কলকাতা নাইট রাইডার্সকে চ্যাম্পিয়ন করেছিলেন অধিনায়ক শ্রেয়স আয়ার। দশ বছর পর ট্রফি এসেছিল শহর কলকাতায়, কিন্তু নানা কারণে মেগা নিলামে তাকে ধরে রাখেনি দল। এমনকি নিলামের টেবিল থেকেও তাকে ফেরায়নি নাইট শিবির। তাই শ্রেয়সের পর নাইট সেনাপতির শিরোপা পেয়েছেন অজিঙ্কা রাহানে। কেকেআরের অধিনায়ক হিসাবে ক্যারিয়ারের প্রথম ম্যাচটি খেলবেন ইডেনের মাঠেই। বিপক্ষ রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। আর এই ম্যাচে দলকে নেতৃত্ব দেওয়ার আগেই বড় রেকর্ড গড়বেন অজিঙ্কা। প্রথম ভারতীয় ক্রিকেটার হিসেবে তিনটি আলাদা আলাদা আইপিএল দলের অধিনায়কত্ব করার কীর্তি গড়বেন তিনি। কিন্তু কেকেআরের আগে আর কোন দলকে নেতৃত্ব দিয়েছেন রাহানে, চলুন সেটা এবার জেনে নেওয়া যাক। প্রথমবার দু হাজার সতেরো সালে আইপিএলে অধিনায়কত্ব করেন অজিঙ্কা রাহানে। সেবার তিনি রাইজিং পুনে সুপারজায়ান্টস দলের অধিনায়ক ছিলেন। সেই বছর স্টিভ স্মিথ একটি ম্যাচ না খেলায় অন্তর্বর্তীকালীন অধিনায়ক হন রাহানে। এরপর দু হাজার আঠেরো সালে রাজস্থান রয়্যালসের নেতৃত্ব পান তিনি। কারণ অনেকটা একই রকম, বল টেম্পারিং কেলেঙ্কারির জেরে সেই মরশুমে নিষিদ্ধ হয়েছিলেন স্মিথ। দু হাজার উনিশ সালেও বিশ্বকাপের প্রস্তুতির জন্য স্মিথ ভারত ছাড়ায় রাহানের হাতেই দলের দায়িত্ব ছিল।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
দু হাজার উনিশ থেকে পরের পাঁচটি মরশুমে দিল্লি ক্যাপিটালস, কলকাতা নাইট রাইডার্স ও চেন্নাই সুপার কিংসে খেললেও অধিনায়কত্বের সুযোগ পাননি রাহানে। তবে দু হাজার পঁচিশ সালের মেগা নিলামে কেকেআর তাকে দলে ফেরায় এবং অধিনায়কের দায়িত্ব দেয়। এখন রাহানে আইপিএলের ইতিহাসে প্রথম ভারতীয় ক্রিকেটার হলেন যিনি তিনটি ভিন্ন ফ্র্যাঞ্চাইজির দলকে নেতৃত্ব দিতে চলেছেন। তবে শুধু রাহানে নন, তারপর দ্বিতীয় ভারতীয় ক্রিকেটার হিসেবে এই তালিকায় যুক্ত হচ্ছে শ্রেয়স আয়ারের নাম। দু হাজার আঠেরো থেকে দু হাজার কুড়ি সাল পর্যন্ত তিনি দিল্লি ক্যাপিটালসের অধিনায়ক ছিলেন। এরপর দু হাজার বাইশ সালে কেকেআরের নেতৃত্ব পান। দু বছর নাইটদের অধিনায়কত্ব করার পর এবার দু হাজার পঁচিশ সালে পাঞ্জাব কিংসের ক্যাপ্টেন হয়েছেন তিনি। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom।
Anutama health care and Ortho Hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।